আজকে আমরা গিয়েছিলাম একটা চাইনিজ দোকানে, এইচ মার্ট। তো খুবই ভালোই লাগলো দোকানটা, অনেক বিশাল বড় ছিল। আর বড় বড় চিংড়ি মাছ দেখে তো খুবই লোভ লাগছিল। আর এই যে দেখেন এগুলা ইলিশ মাছ। তো চাইনিজ দোকান ইলিশ মাছ পাওয়াটা একটু কেমন যেন লাগে, তো ভালোই লাগলো দেখে। তো একটা নিয়ে নিলাম ছোট দেখে, সবই ছোটই ছিল। তো ভাবলাম যে একটা নিয়ে খেয়ে দেখি আসলে কেমন। তো এই চিংড়ি মাছগুলো কিছু নিয়ে নিলাম, দশটা চিংড়ি নিলাম, একটু সাইজ বড় বড়। আর এগুলা হচ্ছে কাঁকড়ার পা, বেশ বড়ই ছিল কাঁকড়ার পাগুলা। বিভিন্ন রকমের চিংড়ি ছিল। তো এত ধরনের মাছ দেখে আসলে খুবই ভালো লাগছিল। দোকানটা অনেক প্রচণ্ড রকমের ভিড়, অনেক মানুষজন, আর অনেক পপুলার মনে হয় দোকানটা। তো আমরা যেখানে এখন থাকি সেখান থেকে বিশ মিনিট ড্রাইভ। তো সব কিছুই আসলে পনেরো থেকে বিশ মিনিট ড্রাইভিংয়ের ডিস্টেন্স এখানে। তো আমাদের আগের মতোই ক্যালিফোর্নিয়াতে যে ছিলাম ওখানে এরকম দূরত্বের মধ্যে সব দোকানপাট ছিল। তো এই দোকানটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, তবে আরেকটু ভিড় কম থাকলে ভালো হতো। তো বেশ কয়েকটা চিংড়ি নিয়ে নিলাম। চিংড়ি দেখতেও ভালো লাগছিল, মনে হচ্ছিল খুবই মজাদার হবে। আর ইলিশ মাছ মাছের সাইজটা আসলে বেশ ছোট ছিল। তো ভাবলাম যে প্রথমবার নিয়ে দেখি আসলে কেমন লাগে টেস্ট, আর আসলে ভালো কিনা, এজন্যই নেয়া। তো এখানে চাইনিজ দোকান যেহেতু বিভিন্ন ধরনের শামুক, সামুদ্রিক মাছ এগুলি সবই ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটা ভুনা করে ফেললাম, ভাজি করে, তারপর একটু পেঁয়াজ দিয়ে পিতু পেঁয়াজার মতো, খুবই টেস্ট হয়েছিল। আর এই যে এসেছে আমার বোনের মেয়ে, ও চিংড়ি মাছ দিয়ে মাছ খেতে খুবই পছন্দ করে। তো ওকে আমি রান্না করছিলাম আর ফোন করে ইনভাইট করছিলাম যে আমার বাসায় চলে আসো, ইলিশ চিংড়ি মাছ রান্না করেছি, খেয়ে যাও এসে।
কিছুই নাই এখন।
তো নিজে ড্রাইভ করতে পারে, গাড়ি নিয়ে চলে আসলো।
এই যে সব খেয়ে ফেলছে।
তো বেশ ভালোই লাগলো, ওর জন্য আর ওয়েট করি।
বড় আছে না চেরিগুলা?
হুম, মোটা আছে চেরি।
কিন্তু আমি না জানো চেরি খাইতে পারি না এখন, অ্যালার্জি হয়, গলার মধ্যে চুলকায়। এটা আগে হইতো না, কিন্তু আগে তো আসার পর পর অনেক খাইছি, এবার তো বেশি লাগতেছে, মানে গলা এখান দিয়ে চুলকায় আমার জিব্বা টিব্বা দিয়ে।
তোমার কি অ্যালার্জি আছে? তোমার মনে হয় অ্যালার্জি আছে তাহলে।
হ্যাঁ, অনেক সুন্দর সাইজটা এবার।
এগুলো অনেক বড়,
হ্যাঁ, অনেক বড়,
হুম, এখন তোমার
অ্যাপেলের মতো।
অ্যাপেলের মতো।
আরেকটা দরকার ছিল।
আরে ভাতটা খেয়ে তারপরে হাতটা ধুয়ে নাও।
আচ্ছা দাঁড়াও।
তুমি এবার প্লেট রেখে দাও, ধুতে হবে না, আমি ধুয়ে দিব না।
আমরা আপাতত আসলে টিভিটা এখানে রেখেছি যাতে ডাইনিং টেবিল থেকে টিভিটা দেখা যায়। টিভিটার পারফেক্ট জায়গা আসলে লিভিং রুমে। তো ভাত খেতে খেতে টিভি দেখতে দেখার মজাটা আসলে অন্যরকম। তো এই জন্য টিভিটা ওখান থেকে আবার এদিকে মুভ করলাম। আর দেখি এখন উপরে গিয়ে দুইটা কি করতেছে। আমার ছেলে তো নিচে দেখলাম খাবার খাচ্ছে, নাস্তা বিকালের।
দুজনে মিলে কেন নিচে কেন রামিশা? ও ঘরে বিছানা আছে, এখানে শো।
না না না, আমি স্ট্রেচ করতেছি, আমি বেশি খাই।
এই খায়ের সাথে সাথে এরকম করতে হয় না। আর তাহলে চলো বাইরে হাঁটি। বেশি খেয়ে ফেলছে দেখে করতে। ওই ঘরে বিছানাটা তাহলে পাইতে দিব নি, রাত আমরা এসে রাত্রে থাকতে পারবা না।
Can I sleep here?
Slip করো।
No, like sleep over today.
Okay.
Apple, don't tell Ma.
What do you mean, don't tell
Let me sleep over. And then.